আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ আছে কিন্তু নেই। আমাদের বাংলাদেশে আওয়ামী লীগের যে অবস্থান সেটি হলো এই মুহূর্তে আছে কিন্তু নেই। আওয়ামী লীগ একটি রাজনৈতিক নিবন্ধিত সংগঠন, তাদের সকল রকম বৈধতা রয়েছে। তারপরও এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের নামগন্ধ কেউ মুখে উচ্চারণ করতে পারে না। আওয়ামী লীগের কোনো কর্মসূচি আমরা মাঠ পর্যায়ে দেখছি না। মাঝে মধ্যে আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগের পক্ষ থেকে ছোট ছোট ঝটিকা মিছিল করা হচ্ছে, কিন্তু আওয়ামী লীগ মাঠ পর্যায়ে না থেকেও আওয়ামী লীগ এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার বিষয়বস্তু। আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক সংগঠন। অনেকেই বলে থাকেন যে আওয়ামী লীগের যে সমর্থক গোষ্ঠী রয়েছে তার সংখ্যা অনেক বড়, অর্থাৎ বাংলাদেশে এই মুহূর্তেও 35 থেকে 40% সমর্থক রয়েছেন আওয়ামী লীগের। কিন্তু আওয়ামী লীগকে কোনো অবস্থাতে মাঠে নামতে দেওয়া হচ্ছে না। কিন্তু আওয়ামী লীগ তাদের বিভিন্ন পরিকল্পনা নিয়ে কিন্তু এগোচ্ছে। আমরা জানি কয়েকদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বৈঠক করেছিল। সেই বৈঠকে আলোচনা হয়েছিল শেখ হাসিনা যেন বাংলাদেশ নিয়ে আর কোনো উস্কানিমূলক মন্তব্য না করে, তিনি যেন ভার্চুয়ালি কোনো সভায় যুক্ত না হতে পারে, সেই জন্য বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে অনুরোধ বা আহ্বান করা হয়েছিল। এটি কিন্তু আমরা শফিকুল আলমের মুখ থেকে শুনতে পেয়েছিলাম, যিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তবে শফিকুল আলম বৈঠক নিয়ে যে ধরনের মন্তব্য করেছেন, অনেকেই বলছেন শফিকুল আলম ব্যাপকভাবে মিথ্যাচার করেছেন। যাই হোক, শফিকুল আলম বলেছিল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন ভারতে বসে আর কোনো বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র না করতে পারে, উস্কানিমূলক বক্তব্য না দিতে পারে, এই জন্য ভারতকে আহ্বান করা হয়েছে। তাতে কি হয়েছে? আওয়ামী লীগের কিছু হয়েছে? শেখ হাসিনার কিছু হয়েছে? শেখ হাসিনা কিন্তু প্রতিনিয়তই ভার্চুয়ালি নেতাকর্মীদের সাথে আলোচনা করছেন, মত বিনিময় করছেন, তাদের দুঃখ কষ্টের কথা শুনছেন। শেখ হাসিনা এই বৈঠকের পরবর্তী সময়ে ভার্চুয়ালি একটি অনুষ্ঠানে যুক্ত হয়েছিলেন, সেটি সম্প্রচারিত হয়েছিল আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। সেখানে তিনি বলেছেন, আমি আসতেছি, বিচার করব, একটা একটা ধরে বিচার করব। উল্টো শেখ হাসিনা আরো বেশি ক্ষেপে গিয়েছেন। বাংলাদেশের পক্ষ থেকে যে বলা হয়েছে শেখ হাসিনা যেন কোনো মন্তব্যই না করতে পারে, শেখ হাসিনা যেন কোনো আলোচনা সমালোচনা না করতে পারে, বাংলাদেশ নিয়ে কোনো যেন ষড়যন্ত্র না করতে পারে। এর পরিপ্রেক্ষিতে কি দেখলাম? শেখ হাসিনা বলছেন আমি আসতেছি, বিচার করব।
এই যে শেখ হাসিনা, শেখ হাসিনা নামে একটি কথা প্রচলন রয়েছে, সেটি হলো শেখ হাসিনা ব্যাপক প্রতিশোধ পরায়ণ, তিনি যা বলেন তাই করেন। আমরা জানি এই অন্তর্বর্তী সরকারে যারা রয়েছেন এবং ছাত্র সমন্বয়ক যারা রয়েছেন, অর্থাৎ বর্তমানে যারা এনসিপিতে রয়েছেন, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলামরা অনেকবারই কিন্তু বলেছেন শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসে তাদের অস্তিত্ব থাকবে না, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাবে। শেখ হাসিনাকে নিয়ে একটি আতঙ্ক কিন্তু রাজনৈতিক অঙ্গনে রয়েছে, কারণ রাজনৈতিক ব্যক্তিবর্গ, রাজনৈতিক সংগঠনগুলো জানে শেখ হাসিনা ব্যাপক প্রতিশোধ পরায়ণ, তিনি যা বলেন তাই করবেন। গত সোমবার আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচারকৃত ভার্চুয়ালি আলোচনা সভায় শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন। সেখানে তিনি বলেছেন, আসতেছি, আমি বিচার করব। নেতাকর্মীদের আশ্বস্ত করলেন শেখ হাসিনা। বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা, খুন এবং নির্যাতনের বিচার করবেন তিনি। সোমবার রাতে একটি ভার্চুয়াল আলোচনা সভায় ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার হয়। নিহত নেতাকর্মীদের পরিবার এবং আহতদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেন, আমি আল্লাহর নামে প্রতিজ্ঞা করছি, খুনিদের বিচার আমি একদিন করবই। তিনি এখানে বলছেন, আমি আল্লাহর নামে প্রতিজ্ঞা করছি, আমি এই খুনিদের একদিন বিচার করবই। এখন কথা হলো, শেখ হাসিনা এখানে প্রতিজ্ঞা করেছেন, আল্লাহর নামে কসম করে বলছেন তিনি এই খুনিদের বিচার করবেন। শেখ হাসিনা বাংলাদেশে আসার জন্য বিভিন্ন কর্মপন্থা অবলম্বন করছেন, আওয়ামী লীগ বিভিন্ন কর্মপন্থা অবলম্বন করছে। আওয়ামী লীগ যদি তাদের সেই পরিকল্পনা দ্বারায় বাংলাদেশে ফিরে আসতে পারে, শেখ হাসিনা কিন্তু সেই খুনিদের, যাদের কথা তিনি উল্লেখ করেছেন, তাদের বিচার কিন্তু করবেনই। তারপর তিনি বলছেন, হয়তো সেই কারণে আল্লাহ আমাকে বারে বারে মৃত্যুর মুখ থেকে রক্ষা করে বাঁচিয়ে রেখেছেন। আওয়ামী লীগের নেত্রী বলেন, খুনের মামলা কখনো তামাদি হয় না। অর্থাৎ খুনের মামলা যারা এই মুহূর্তে দামাচাপা দিয়ে রেখেছে, সেটি কখনো কেউ কোনোদিন দামাচাপা দিয়ে রাখতে পারবে না। খুনের মামলা কখনো নিষ্পত্তি এভাবে কেউ করতে পারবে না। খুনের মামলা আজ না হোক কাল আবার জাগ্রত হবে। আর তিনি বাংলাদেশে ফিরে আসলে এই খুনিদের বিচার করবেন। কর্মী সমর্থকদের বলেন, মামলাবাজদের খুঁজে খুঁজে শাস্তি দিতে হবে। তিনি বলেন, আল্লাহ সেই জন্যই বাঁচিয়ে রেখেছেন, চিন্তা করবেন না, আসতেছি আমি। গত সোমবার ভার্চুয়ালি যুক্ত হয়ে 1 ঘন্টা 11 মিনিট তিনি বক্তব্য রেখেছেন, নেতাকর্মীদের দুঃখ কষ্টের কথা শুনেছেন, নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেছেন।
এই যে শেখ হাসিনা, শেখ হাসিনাকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা রয়েছে। তিনি কিভাবে বাংলাদেশে ফিরে আসতে পারেন বা কি আসতে পারবেন না, এই নিয়ে ব্যাপক আলোচনা রয়েছে। সেই বিতর্কে আমি যাচ্ছি না। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে, শেখ হাসিনার পক্ষ থেকে ব্যাপকভাবে চেষ্টা চালানো হচ্ছে তিনি যেন বাংলাদেশে ফিরে আসতে পারেন, আওয়ামী লীগ যেন তাদের ঐতিহ্য ঐতিহ্য নিয়ে আওয়ামী লীগের রাজনীতি করতে পারেন, সেই জন্য ব্যাপকভাবে চেষ্টা চালানো হচ্ছে। অন্যদিকে আমাদের এই বাংলাদেশের যারা এই মুহূর্তে রাজনৈতিক দল রয়েছেন, বেশ কিছু রাজনৈতিক দল রয়েছেন এবং অন্তর্বর্তী সরকার রয়েছেন, অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা রয়েছেন, বিশেষ করে যারা ছাত্র প্রতিনিধিত্ব করছেন, তারা বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি তারা কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারছেন না। এই নিয়ে কিন্তু শেখ হাসিনা একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে কারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, এই জোরপূর্বক যারা ক্ষমতায় বসেছে তারা, তাদের কি সে ইখতিয়ার আছে? তারা তো অবৈধ একটি সরকার, তাদের সাংবিধানিকভাবে কোনো বৈধতাই নেই, তারা কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? আর তারা যদি গায়ের জোরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে সেটি টিকবে না। তবে একটি কথা অনেকেই বলেন যে আওয়ামী লীগের ব্যাপক সমর্থক গোষ্ঠী রয়েছে। শুধু তাই নয়, অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা যিনি ছাত্রদের এই মুহূর্তে প্রতিনিধিত্ব করছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি একটি ইন্টারভিউতে বলেছেন আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠী রয়েছে বাংলাদেশের 30 থেকে 35%। এখন কথা হলো, একজন উপদেষ্টা যিনি আওয়ামী লীগ বিরোধী, যারা আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, যাদের কারণে এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্বাসিত, যাদের কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাড়িঘর ছাড়া, যাদের কারণে বাংলাদেশে মবের মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, এখনো সেটি মাঝে মধ্যে আমরা দেখতে পাচ্ছি, তারাই কিন্তু বলছে আওয়ামী লীগের সমর্থক রয়েছে বাংলাদেশে 30 থেকে 35%। যাই হোক, শেখ হাসিনা বলেছেন তিনি বাংলাদেশে আসতেছেন। তিনি কিন্তু কনফিডেন্সলি বলেছেন, তিনি ব্যাপক আত্মবিশ্বাসী একজন মানুষ, নিজের প্রতি ব্যাপক আত্মবিশ্বাস রয়েছে। সেই আত্মবিশ্বাস থেকে এবং তার যে রাজনৈতিক অভিজ্ঞতা, রাজনৈতিক দৃঢ়তা, তা থেকে হয়তো তিনি বলেছেন যে আমি বাংলাদেশে দ্রুত সময়ের মধ্যে আসছি, এসে সেই খুনি এবং মামলাবাজদের আমরা বিচার করব, যারা বাংলাদেশকে এই ধরনের পরিস্থিতিতে নিয়ে গিয়েছে তাদেরকে বিচার করব। তবে কি বিচার করবেন, কিভাবে বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসবেন, সেটি আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাই বলতে পারে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।